এই যে আমার সয়াবড়িটা সেদ্ধ করে আমি বাটি নিয়েছি, এরকম বাটা পরে এরকম হয়েছে। মানে বাটা মানে আমি পাটায় বাটি নাই, ব্লেন্ডারে করছি। ব্লেন্ড করার পরে এরকম হয়েছে দেখতে, এরকম অনেকটা মাংসের মতো হয়। তো এখন আমি ডালটা সেদ্ধ করে নিয়েছি, পেঁয়াজটা ভাজা হলেই আমি এটা মিক্স করে নিব। আমার পেঁয়াজ বেরেস্তাটা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিলাম। একটা বান্ডে ঢেলে নেই। এই যে আমার বেরেস্তাটা হয়ে গেছে। এখন আমি এটা দিয়ে যে সয়াবড়িটা, ডাল সেদ্ধ সব মিলেই আমি একটা কাবাবের জন্য যে একটা ডোর মতো বানানো হয় ওটা বানিয়ে নিব। এই যে আমার সয়াবড়িটা বাটা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ বেরেস্তাটা পুরোটাই দিয়ে দেব। বেরেস্তা দিয়ে দিলাম। এবার দেব ডালটা, ডাল সেদ্ধ করা। এই যে ডাল সেদ্ধ করাটা দিয়ে দিলাম। এখন আমি দেবো এখানে একটু টেবিল চামচের 4 চামচ পরিমাণ ব্রেড ক্রাম, ব্রেড ক্রামটা দিয়ে দিলাম। আর দেবো এখন 1 চামচ পরিমাণ ঘি, একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা একটু ফ্লেভারটা বাড়াবে। আর আমি যখন ডাল সেদ্ধ করছিলাম তখন আমি আদা রসুন বাটা দিয়ে ডাল সেদ্ধ করছি। আর যখন আমি সয়াবিনটা ব্লেন্ড করছি ওটার সাথে একটু মশলাপাতি দিয়ে, যেটা কাবাবের মশলা, গুঁড়া মশলা সব কিছু আমি দিয়ে ওইটা ব্লেন্ড করছি। এখন আর কিছু দেওয়া লাগবে না, আমার সব কিছু দেওয়া হয়ে গেছে। মরিচের গুঁড়োটা সবই দেওয়া হয়ে গেছে। এখন আমি মেখে নেব। তো এখন আমি বেশি ইয়ে করে মাখবো না, আলতো হাতে আলগা আলগা করে মাখবো, যাতে এটা আমার ডালটা বেশি কাদা কাদা হয়ে না যায়। কিন্তু মাংস মাংস মানে সয়াবিনটাও মিশবে আর পেঁয়াজ বেরেস্তাটাও মিশে যাবে, আর একটু আলগা আলগা থাকবে, জানি এত ইয়ে না হয়ে যায়, বেশি বসে না যায়। আমি এখন একটা ডিম দিয়ে দিব। ডিমটা আমি ভেঙে নিচ্ছি, আমি ডিমের কুসুমটা দিব না। এটাই আমার শেষ মশলা দেওয়া। আমি এখন আগেই তো পেঁয়াজ ভাজাতে তেলটা ছিলাম, ওই তেলেই ভাজবো। আর একটু তেল দিয়ে নিলাম। এখন আমি কাবাবের শেপটা দিয়ে দেব।
চুলায় দিয়ে দিলাম একটা কাবাব। এই যে আমার কাবাবটা আমি এখন উল্টাই দিচ্ছি। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিলাম। হয়ে গেছে, আমি এখন তুলে নিব। আমার একটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিব। এই যে আমার কাবাবটা ভাজা হয়ে গেছে। তো আপনারা বাড়িতে এভাবে বানাই খাবেন, খেতে অনেক মজা হয়, অনেক টেস্টি হয়। বাড়িতে তো আমরা সাধারণত বুটের ডালের কাবাব বানাই, বুটের ডাল দিয়া, মাংস দিয়া, কিন্তু সাধারণত এটা বানাই, কিন্তু আমরা এভাবে ডালের মানে মুসুর ডাল দিয়ে কখনো বানাই খাই না। আপনারা খেয়েছেন কিনা জানি না, যদি না খেয়ে থাকেন তাহলে এভাবে বানাই খেয়ে দেখবেন, খুবই মজা হয়, খুবই টেস্টি হয় খেতে। মুসুরের ডাল আর এই যে সয়াবড়ি দিয়ে আমি আজকে বানালাম, আপনাদেরকে আমি একটু ভেঙে দেখাই। এই যে কাবাবটার ভিতরটা কেমন হয়েছে, এই যে ভিতরটা কেমন হয়েছে দেখতে। তো
দাদু, দেখতেই তো সুন্দর হয়েছে, খেতে তো আরো মজা হবে।
হ্যাঁ, খেতে মজা হয়েছে দাদা। তো যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে তাইলে আমার ভিডিওতে একটা লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমার পেজে একটা ফলো দিয়ে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।